বহু প্রতীক্ষিত উচ্চ মাধ্যমিক রেজাল্ট আউট হয়ে গেল। 69 দিনের মাথায় কিন্তু আজকে উচ্চ মাধ্যমিক ওয়েস্ট বেঙ্গল বোর্ডের রেজাল্ট আউট হলো। আজকে সব থেকে গর্বের বিষয় এটাই যে 90% স্টুডেন্টরা পাশ করেছে। আমি বলেছিলাম পাশের হার বাড়বে, বেড়েছে 90%। সেখানে সব থেকে বেশি নাম্বার কে পেল, কে ফার্স্ট হলেন? আমি একটু সম্বোধনটা চেঞ্জ করব আজকে থেকে। উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা স্টুডেন্টকে আমি আপনি বলবো, কারণ তারা কিন্তু আর 18-র মধ্যে নেই। কাজেই আমরা শিক্ষক হিসাবে তাদের সেই সম্মানটা করা উচিত। আমি বলছি উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা স্টুডেন্টের আমার তরফ থেকে হার্দিক অভিনন্দন, আগামী দিনের জন্য শুভেচ্ছা। আজকের এই রেজাল্টের আপাদমস্তক জানতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশের বেল আইকনটি প্রেস করতে হবে, একটা লাইক প্রদান করতে হবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে। আমি তথ্য ধরে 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 বলি যে 69 দিনের মাথায় যে ফল প্রকাশ করলেন উচ্চশিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয়, তিনি এই আনুষ্ঠানিক ফল প্রকাশে জানালেন এবারে কিন্তু 90% পাশ করেছে। সেখানে সব থেকে বড় বিষয় যে 90%-এর মধ্যে সবার আগে অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়াইজ সব থেকে এগিয়ে কিন্তু পূর্ব মেদিনীপুর পাশের হারে, দ্বিতীয় স্থানে দক্ষিণ 24 পরগনা পাশের হারে, তৃতীয় স্থানে পশ্চিম মেদিনীপুর, চতুর্থ স্থান, পঞ্চম স্থান, ষষ্ঠ স্থান, এই স্থানগুলো বলবো। তবে সব থেকে আপসেট একটু উত্তর 24 পরগনা কিন্তু ষষ্ঠ স্থানে পাশের হারে, কলকাতা সেখানে পঞ্চম স্থানে। আমি এখানে যে তথ্যগুলো সংগ্রহ করেছি সেখানে 90% স্টুডেন্ট পাশ করেছে, মানে 89.998%। মোট পরীক্ষার্থীর সংখ্যা কিন্তু এবার ছিল 7,55,000-এর কিছু বেশি। সেখানে কিন্তু পাশের নিরিখে দেখা যাচ্ছে যে মেল এবং ফিমেল যদি ভাগ করা হয় 44% মেল, 56% কিন্তু ফিমেল। সেক্ষেত্রে মেয়েদের কিন্তু পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যাও বেশি, সেই জায়গায় পাশের হারে তারাও কিন্তু এখানে বেশি। এ প্রসঙ্গে বলে রাখি যে ফার্স্ট কে হলেন এবারের এই পরীক্ষায় 99.2% পেয়ে আলিপুরদুয়ারের অভীক দাস ফার্স্ট হয়েছেন। তার প্রাপ্ত নম্বর 496, পার্সেন্টেজ কত? 99.2। দ্বিতীয় স্থানেও একজন, তিনি হলেন সৌম্যদীপ সাহা। দ্বিতীয় স্থানে সৌম্যদীপ সাহা, তার প্রাপ্ত নম্বর 496। সে কিন্তু নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট। কাজেই আমার তরফ থেকে তাদের শুভেচ্ছা, অভিনন্দন, আগামী দিনের পথ প্রশস্ত হোক। তৃতীয় স্থানেও কিন্তু একজন, অভিষেক গুপ্ত, প্রাপ্ত নম্বর 494। তিনি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির থেকে পড়াশুনো করেছেন। কাজেই প্রথম আলিপুরদুয়ার অভীক দাস, দ্বিতীয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সৌমদীপ সাহা, তৃতীয় স্থানে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অভিষেক গুপ্ত। চতুর্থ স্থানে এসে কিন্তু দুজন হয়েছেন। এই প্রথম আমরা মেয়েকে পেলাম, অর্থাৎ মেয়েদের মধ্যে প্রথম দুজন, প্রতীতি রায় কোচবিহার আর স্নেহা ঘোষ হুগলি। তাদের প্রাপ্ত নম্বর 493। তারা টপ 10-এর ফোর্থ র্যাঙ্ক পেয়েছেন। কাজেই এই যে 10 জন অর্থাৎ প্রথম মানে টপ 10-এ, সেখানে কিন্তু এবছর 58 অর্থাৎ 58 জন সেই জায়গা পেয়েছেন যারা টপ 10 ক্যারি করেছেন। এখানে আমি তথ্যটা আর একটু বেশি বেশি করে বলি যে হুগলি থেকে সব থেকে বেশি এই 58 জনের মধ্যে আছেন, অর্থাৎ টপ 10-এ 13 জন। বাঁকুড়ায় দ্বিতীয় স্থান অর্থাৎ 9 জন এই 58 জনের মধ্যে আছেন। দক্ষিণ 24 পরগনায় 7 জন, কলকাতায় 5 জন, সেখানে কিন্তু উত্তর 24 পরগনায় মাত্র একজন টপ 10 ক্যারি করেছেন। এখানে আমি আরো কিছু জিনিস জানাবো, তার সঙ্গে বলবো কবে মার্কশিট পাওয়া যাবে হাতে, কোন কোন ওয়েবসাইটে আজকের 3টে থেকে আপনি রেজাল্ট চেক করবেন। আমি এখানে ফিফথ স্থান যদি বলি 492, সেখানে কিন্তু 7 জন। তাহলে আপাদমস্তক রেজাল্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব ভালো রেজাল্ট। এবছর পার্সেন্টেজ বেড়েছে, 90% পাস করেছেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। সেখানে 10ই মে স্কুল থেকে কিন্তু মার্কশিট সংগ্রহ করা যাবে। এবং সব থেকে বড় বা উল্লেখযোগ্য বিষয়, 10 থেকে 15 তারিখ তৎকালীন পিপিআর এবং পিপিএস করার ওয়েবসাইট খোলা থাকবে। যাদের দ্রুত পিপিআর বা পিপিএস করতে হবে, অর্থাৎ রিভিউ এবং স্ক্রুটিনি করতে হবে, তারা কিন্তু 10 এবং 15 তারিখের মধ্যেই করে নিতে হবে, কারণ তৎকালীন ওয়েবসাইট ওটি, তাই 7 দিনের মধ্যে সেই ফলাফল জানা যাবে। তাছাড়া যারা 10 থেকে 15 তারিখের মধ্যে করতে পারবেন না, তাদেরও কিন্তু সুযোগ রয়েছে। সেটা যেমনভাবে অন্যান্য বছর হতো, সময় লাগতো আবেদন করার পর সেটা তৎকালীন নয় বা তৎকালভাবে করা হতো না, সেই রকমভাবে কিন্তু করা যাবে। কাজেই যাদের খুব মনে হবে যে না আমরা 7 দিনের মধ্যে রেজাল্টটা পেতে চাই, তারা কিন্তু 10 থেকে 15 তারিখ অর্থাৎ যেদিনকে রেজাল্ট দেবে সেদিন 12টা থেকেই কিন্তু সেই ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। 15 তারিখ মধ্যরাত্রি পর্যন্ত কিন্তু সেই ওয়েবসাইট ওপেন থাকবে। সেই তৎকালীন ওয়েবসাইটে কিন্তু অবভিয়াসলি পিপিএস পিপিআর করতে হবে এবং সেখানে অনলাইন যে টাকা পে করতে হবে সেখানে ফোন পে, গুগল পে, সমস্ত ইউপিআই পেমেন্ট কিন্তু নেওয়া হবে। এই সঙ্গে বলে রাখি, আজকে 3টে থেকে আপনারা এই ওয়েবসাইটে কিন্তু আপনাদের ফলাফল জানতে পারবেন। সেই ওয়েবসাইটগুলো আমি একবার স্ক্রিনে দেখাচ্ছি, তার সঙ্গে বলেও দিচ্ছি। এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি যে 3টে থেকে কিভাবে কিভাবে নাম্বারটা দেখা যায়, কোন কোন ওয়েবসাইটে সেগুলো দেখা যাবে। তাহলে 69 দিনের মাথায় ফল প্রকাশ করার পর উচ্চশিক্ষা সংসদের সভাপতি মাননীয় চিরঞ্জীব ভট্টাচার্য মহাশয় কিন্তু জানালেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট হয়েছে। সেখানে কিন্তু 5 জনের রেজাল্ট ইনকমপ্লিট রয়েছে, কোনো না কোনো কারণে সেই 5 জনের রেজাল্ট কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তাহলে তথ্য অনুযায়ী যা যা পেলাম তাতে বোঝা গেল যে 58% অর্থাৎ 58 জন পরীক্ষার্থী যারা টপ 10-এ জায়গা পেয়েছেন, আর মোট 15টি জেলা সেই টপ 10-এ কিন্তু জায়গা পেয়েছে। সেখানে অভীক দাস প্রথম, দ্বিতীয় স্থান সৌম্যদীপ সাহা, তৃতীয় স্থান অভিষেক গুপ্ত। মেয়েদের মধ্যে প্রথম যৌথভাবে টপ 10-এর চতুর্থ স্থানে দুজন, প্রতীতি রায় এবং স্নেহা রায়। প্রত্যেকের আমার তরফ থেকে শুভেচ্ছা। আপনারা আগামী দিনে অনেক দূর এগোন, ভারতবর্ষের নাম উজ্জ্বল করুন, পশ্চিমবঙ্গের নাম উজ্জ্বল করুন, পরিবারের নাম উজ্জ্বল করুন। তো এই ছিল আজকের টোটাল সংবাদ। এরপরে আরো বিস্তারিত তথ্য নিয়ে আমি আসব। তো তার আগে বলে রাখি, ভালো লাগলে অবশ্যই লাইক করতে হবে, একটি মন্তব্য অবশ্যই করতে হবে, শেয়ার করতে হবে। আর যদি নতুন হন তাহলে অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে হবে।